সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কি কেমন আছেন সবাই কমেন্ট করে বলবেন। আর যে যে দেশের যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি আপডেট জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে ঢাকা কারওয়ান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা, সোনালি একশো ষাট থেকে পঁয়ষট্টি। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি, সোনালি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। চট্টগ্রামে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি, একটু কম চট্টগ্রামে। সোনালি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে পঁচিশ। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি একশো পঁচাত্তর থেকে সত্তর, সোনালি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে তিরিশ। ঠাকুরগাঁও ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি, সোনালি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাত্তরের মধ্যে, সোনালি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে সত্তর, সোনালি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিওটি ভালো লাগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।